বাংলাদেশ প্রিমিয়ার লিগের পর এবার ডিপিএলেও সন্দেহজনক পারফরম্যান্সের গুঞ্জন উঠেছে। আলোচনার জায়গা দখল করেছে গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মধ্যকার খেলার একটি আউটের ধরন। সেই আউটের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আজ দশম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় গুলশান ও শাইনপুকুর, যেখানে আগে ব্যাট করতে নেমে একচল্লিশ ওভারে একশো আটাত্তর রান তুলতেই অল আউট হয়েছে গুলশান। লক্ষ্য তারা শাইনপুকুর গন্তব্যের প্রায় দ্বার প্রান্তে ছিল। শেষ উইকেটে তাদের জয় পেতে প্রয়োজন ছিল সাত রান। ঠিক তখনই অদ্ভুতভাবে আউট হয়ে আলোচনার কেন্দ্রে দলটির উইকেট কিপার Minhajul আবেদিন সাব্বির। চুয়াল্লিশতম ওভারের ঘটনা। ওভারের প্রথম বলটি স্পিন অলরাউন্ডার নাইম ইসলাম ওয়াইড লাইনেরও বেশ বাইরে ফেলেছিলেন। স্বাভাবিকভাবে ওয়াইডের সংকেত দেন আম্পায়ারও, কিন্তু স্ট্রাইকে থাকা ব্যাটার সাব্বির এগিয়ে এসে খেলতে গিয়ে বলের লাইন মিস করে বসেন। তবে আউট থেকে বাঁচতে ব্যাটটি পপিং ক্রিজে ঢুকিয়েও রহস্যজনকভাবে বাইরে এনে রাখেন তিনি। উইকেট কিপার প্রথমে ভারসাম্য হারিয়ে স্টাম্প ভাঙতে পারেননি, পরে সাব্বিরের ব্যাট বাইরে দেখে দ্বিতীয় সুযোগ হাতছাড়া করেননি তিনি। আর এর মাধ্যমে মিনহাজুল সাব্বিরের চৌত্রিশ বলে আট রানের সংগ্রামী ইনিংসের ইতি ঘটে। একই সঙ্গে পাঁচ রানের হার নিয়ে মাঠ ছাড়ে তার দল শাইনপুকুর। কিন্তু এই মুহূর্তে তুমুল আলোচনা চলছে সাব্বিরের আউটের ধরন দেখে। সামাজিক মাধ্যমে সেই আউটের ভিডিও ছড়িয়ে পড়ার পর ম্যাচ পাতানো কিংবা ফিক্সিংয়ের মতো সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। ঠিক কারণ উল্লেখ না করলেও এ নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন সাবেক ক্রিকেটার ও বর্তমানে কোচ রাজিন সালেহ এবং ক্রিকেটার শামসুর রহমান শুভ। শামসুর রহমান আউটের ছবি দিয়ে লিখেছেন, সিরিয়াসলি শেম। একইভাবে রাজিনও নিন্দা জানিয়েছেন নিজের ফেসবুক পোস্টে, শেম ডিপিএল।